সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির গেলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো পাইকারি রেটগুলো দিয়ে থাকি, আড়তদারি রেটগুলো দিয়ে থাকি, ডিলারি রেটগুলো দিয়ে থাকি। অনেকে বলেন ভাই যে এগুলো কি খুচরা রেটগুলো দিয়ে থাকেন না ডিলারি রেটগুলো দিয়ে থাকেন? যারা খামার করেন না তারাই তারা এই প্রশ্নটা করে থাকেন, আর যারা খামারি বাইরে রয়েছেন তারা তো অবশ্যই বুঝেন আমরা কোন রেটগুলো দিয়ে থাকি। আজ তেরোই March রোজ বৃহস্পতিবার। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। পাইকারি রেট জানিয়ে দেওয়ার আগে জানিয়ে দেওয়ার আগে আপনাদেরকে বলবো, আপনাদের যাদের মুরগিগুলো রেডি হয়েছে আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। হ্যাঁ, বিশেষ করে ব্রয়লার মুরগির রেটটা কিন্তু গত কয়েকদিন ধরে একে দরে চলতেছে। তো আজকেও কিন্তু কিছু কিছু জেলার মধ্যে কিন্তু দুই এক টাকা কমতির দিকে রয়েছে, আর কিছু কিছু জেলার মধ্যে কিন্তু আগের মতোই রেটটা রয়েছে। এখন যেহেতু রমজান মাস রয়েছে, রমজান মাসে মুরগিটা কম চলার কারণে মুরগির রেটটা কিছুটা কমতির দিকে রয়েছে। আলহামদুলিল্লাহ এরপরও যে রেটটা পাওয়া যাচ্ছে এটা মোটামুটি খামারিরা লস হবে না, কিছুটা লাভ হলেও মুরগিটা বিক্রি করতে পারতেছেন। আর যারা নতুন খামারি বাইরে রয়েছেন আপনারা কিন্তু বিশেষ করে চিন্তা ভাবনা করে মুরগিগুলো তুলবেন। সামনে যেহেতু রমজান মাস শেষে কিন্তু দুই মাস পরে কিন্তু কোরবানি ঈদ আসতেছে, তো যারা নতুন খামারি বাইরে রয়েছেন তারা কিন্তু অনেকে জানেন না, বুঝেন না। তো সেজন্য তাদের উদ্দেশ্যে বলি, আপনারা কোরবানের পাঁচ দিন, ছয় দিন বা তিন দিন বা কোরবানের দুই দিন আগে বা চার দিন আগে মুরগিটা রেডি করবেন না। এ সময় মুরগিটা রেডি করলে মুরগির বিক্রিটা কম হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে, বা আপনি রেটটা কম পাওয়ার খুবই মুরগি বিক্রি করতে পারবেন, আপনি কম রেটে মুরগিটা বিক্রি করতে হতে পারে। তো আপনারা অবশ্যই এদিকে খেয়াল রেখে মুরগিটা তুলবেন। ডিলারেরা কখনো আপনাকে বলবে না যে আপনি কখন মুরগিটা তোলেন, কখন মুরগিটা তুলবেন না। ডিলারেরা আপনাকে মুরগি দিতে পারলে, খাদ্য দিতে পারলে ডিলারদের ব্যবসা, ডিলারের লস হওয়ার কোনো চান্স নেই বা কোনো লস হয় না। তো সেই জন্য যারা আমরা নতুন খামারের বাইরে রয়েছে আপনারা অবশ্যই কিন্তু ভালো করে একটা চিন্তা ভাবনা করে মুরগিগুলো তুলবেন। তো এখন জানিয়ে দিচ্ছি ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ ব্রাহ্মণবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চৌত্রিশ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বত্রিশ থেকে ছত্রিশ টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ছিয়ান্ন টাকা পঞ্চান্ন টাকা, কোথাও কোথাও আবার তিপ্পান্ন চুয়ান্ন টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। হবিগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা, কোথাও কোথাও বান্ন থেকে চুয়ান্ন টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। সুনামগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ টাকা, সরি সাতান্ন টাকা, সরি সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সাতত্রিশ টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ছিয়ান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতান্ন থেকে আটান্ন টাকা, কোথাও কোথাও পঞ্চান্ন ছিয়ান্ন টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ছিয়ান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে আট আটত্রিশ টাকা। বরিশাল বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ছিয়ান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা পর্যন্ত, তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে চুয়ান্ন থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা। পঞ্চগড় পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ছিয়ান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তেত্রিশ টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে পঞ্চান্ন তিপ্পান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটত্রিশ টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকার মধ্যে, তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে চুয়ান্ন থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা।
বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। সুপ্রিয় দর্শক, অনেকে বলে থাকেন ভাই আপনি যে রেটগুলো দিয়ে থাকেন এই রেটগুলোর সাথে আমাদের রেটগুলো মিলছে না বা কম বেশ হয়ে থাকে। তা আমরা অনলাইনে রেটগুলো রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের যে ব্যাপারীগুলো রয়েছে এই ব্যাপারীগুলো কিন্তু ঠিকভাবে রেট মুরগিটা না কেনার কারণে হয়তো দেখা যাচ্ছে মুরগির রেটটা কম বেশি হয়ে থাকে। অবশ্য আপনারা কিন্তু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য কখন মুরগির দামটা বাড়তি আছে, কখন মুরগির দামটা কমছে, সেই ধারণাটা দেওয়ার জন্য আমরা রেটগুলো দিয়ে থাকি। অবশ্য আপনার নিজ দায়িত্বে আপনি মুরগিগুলো যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন, আপনি লাভবান হয়ে মুরগিটা বিক্রি করেন, সেটাই আমাদের প্রত্যাশা বা আমাদের কাম্য। কুষ্টিয়া কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ছিয়ান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে ছিয়ান্ন সাতান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটত্রিশ টাকা। চাঁপাই নবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিপ্পান্ন থেকে ছিয়ান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতান্ন টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো বত্রিশ থেকে চৌত্রিশ টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো দুইশো আটত্রিশ টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটত্রিশ থেকে চল্লিশ টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, সোনালি পঞ্চান্ন থেকে আটান্ন টাকা, কোথাও কোথাও ষাট টাকা বিক্রি হচ্ছে, তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে ছিয়ান্ন সাতান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটত্রিশ থেকে চল্লিশ টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতান্ন থেকে আটান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটত্রিশ টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ছিয়ান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ছত্রিশ টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ছিয়ান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।